ধীরে ধীরে সব ধরনের ভ্যাট অব্যাহতি থেকে সরে আসছে জাতীয় রাজস্ব বোর্ড NBR. দুপুরে রাজস্ব বোর্ড ভবনে অনুষ্ঠিত NBR এর প্রাক বাজেট আলোচনায় এ তথ্য জানান সংস্থাটির চেয়ারম্যান আব্দুর রহমান খান। আলোচনায় স্থানীয়ভাবে পুনঃব্যবহারযোগ্য সুতা উৎপাদনে ভ্যাট অব্যাহতি এবং বিনিয়োগ বান্ধব করনীতি প্রণয়নের দাবি পোশাক খাত সংশ্লিষ্ট সংগঠনগুলোর। বিস্তারিত নাঈম কামালের রিপোর্টে।
রোববার দুপুরে 2025-26 অর্থবছরের প্রাক বাজেট আলোচনা সভার আয়োজন করে জাতীয় রাজস্ব বোর্ড NBR. এতে অংশগ্রহণ করেন পোশাক রপ্তানি খাতের তিনটি সংগঠনের ব্যবসায়ী নেতারা। অংশ নেন অর্থনীতি বিষয়ক গবেষণা সংস্থা ছাড়াও বেশ কয়েকটি গবেষণা প্রতিষ্ঠান। আলোচনা সভায় অংশ নিয়ে পোশাক প্রস্তুত ও রপ্তানিকারক সমিতির নেতারা দাবি তোলেন স্থানীয়ভাবে পুনঃব্যবহারযোগ্য সুতা উৎপাদনে ভ্যাট অব্যাহতির। সেই সাথে প্রস্তাবনা দেওয়া হয় রপ্তানিমুখী তৈরি পোশাক শিল্পের কর্পোরেট কর হার 12%, লিড কারখানার জন্য 10% হারে রাখার।
এই জন্য আমি যদিও বর্তমান ট্যাক্সেশন পলিসিটা নিয়ে আমি অনেক কথা বলেছি যে কোনোভাবেই এটা আসলে বিনিয়োগ বা ব্যবসার জন্য সহায়ক নয়।
আমরা যদি এই রিসাইকেল জুটটা কিনি তাহলে এখানে ভ্যাট দিতে হচ্ছে। আমি মনে করি এটা তুলার ন্যায়, যেহেতু ইউজ হচ্ছে এবং নতুন ইন্ডাস্ট্রি, এখান থেকে ভ্যাট প্রত্যাহার করা উচিত।
তবে সমাপনী বক্তব্যে ভ্যাট অব্যাহতির প্রস্তাবের জবাবে NBR চেয়ারম্যান বলেন, রাজস্ব আয় বাড়াতে ভ্যাট অব্যাহতি থেকে সরে আসছে সংস্থাটি।
তাহলে একদিকে আমরা ফাঁকি ধরবো, অন্যদিকে আমরা ট্যাক্স নেট বড় করব, অন্যদিকে আমাদেরকে ট্যাক্স এক্সপেন্ডিচারটাকে জিরো করতে হবে। সুতরাং যারা কম রেটে ট্যাক্স দিচ্ছেন অথবা যারা দীর্ঘদিন ধরে অব্যাহতি পাচ্ছেন, এখন আমার মনে হয় একটা সময় এসছে যে আমরা এই অব্যাহতির কিছু অব্যাহতি থাকবে যেগুলো আমাদের ইনভেস্টমেন্টকে অ্যাট্রাক্ট করার জন্য আমরা বিভিন্ন জায়গায় ডিক্লেয়ার করেছি। ওনারা যখন বিজনেস শুরু করবেন তখন প্রথম 10 বছর একটা রিডিউস রেটে ট্যাক্স দেবেন, এরপরে 11 বছর থেকে উনি রেগুলার ট্যাক্সে চলে আসবেন, যেগুলো আমাদের আছে সেটা থাকবে। কিন্তু এর বাইরে যে আমরা বিভিন্ন রকম এসআরও করে নানাজনকে যে অব্যাহতিগুলো দিলাম, এগুলো থেকে আমরা এখন সরে আসার চেষ্টা করব।
আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন এসএমই ফাউন্ডেশন এবং অর্থনীতি বিষয়ক বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তারা। আলোচনায় অংশ নেন NBR এর শীর্ষ কর্মকর্তারাও। Naim Kamal, GTV news, Dhaka.